অ্যাডেনিয়ামের এরকম ছোট চারা কেনার পর এগুলোকে কি ধরনের মাটিতে লাগাবেন, এর টব নির্বাচন থেকে শুরু করে চারা লাগানোর পর কিভাবে পরিচর্যা করলে গাছগুলোকে খুব দ্রুত বাড়িয়ে বেশি বেশি ফুল পাবেন, এই সব কিছু নিয়েই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, Virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো চারা বাড়িতে আনার পর কি করবেন। এই চারাগুলো যেহেতু পলি হাউস বা গ্রিন নেটের তলায় ছিল, তাই প্রথমেই সরাসরি খোলা আকাশের নিচে কখনোই দেবেন না। অন্তত 4 থেকে 5 দিন সেমি শেডে রাখুন, যেখানে ইনডাইরেক্টলি সূর্যের আলো পাবে ও হাওয়া চলাচল করবে। এই 4-5 দিনের পরিচর্যা বলতে চারাগুলো যেহেতু কোকোপিটে থাকে, যে টবে জলের টান আছে সেই টবে শুধুমাত্র জল দেবেন। আর চারা গাছ আনার 1 থেকে 2 দিন পর একবার সাফ হোক বা ব্যাভিস্টিন এই ধরনের যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দেবেন। তো চারা আনার পর এই প্রাথমিক পরিচর্যা করতেই হবে। এবার বলবো এদের জন্য মাটি কিভাবে তৈরি করবেন ও কি মাপের টব নেবেন। যেহেতু গাছগুলো ছোট, তাই এর জন্য 5 ইঞ্চি মাপের টব নিলেই হবে, সেটা প্লাস্টিকের হতে পারে বা মাটির। চারা গাছের মাটি যেন ওয়েল ড্রেনেজ হয় এ বিষয়ে খেয়াল রেখেই মাটি তৈরি করবেন, সেরকম পদ্ধতিই দেখাচ্ছি। গাছ যেহেতু ছোট, জল যদি মাটিতে বেশিক্ষণ হোল্ড করে তাহলে কচি শিকড় পচে যেতে পারে। সেজন্য লাল বড়দানার যে বালি সেটা 50% নিচ্ছি, বালি চালার পরে যে নুড়িগুলো হয় সেটা 20% নেবেন। এর বদলে আপনি সিন্ডারও দিতে পারেন। আর সাধারণ বাগানের মাটি নিচ্ছি 20%, এর সঙ্গে ভার্মি কম্পোস্ট নিচ্ছি 10%। তো এভাবেই 100% ওয়েল ড্রেনেজ যে মাটি সেটা তৈরি হবে। যেহেতু 5 ইঞ্চির টব নিচ্ছি, তাই টব প্রতি 1 চামচ হাড়ের গুঁড়ো ও 1 চামচ নিমখোল। এখন আর কোনো রকম জৈব হোক বা কেমিক্যাল সার দেবেন না, এই সাধারণ উপকরণ দিয়েই মাটিটা খুব সুন্দর করে বানিয়ে নেবেন। এবার আসি চারা লাগানোর নিয়মে। এগুলো যেহেতু কোকোপিটের মধ্যে থাকে, এই টবগুলো থেকে ধীরে ধীরে গাছগুলোকে বের করে কোকোপিট, বালি ও ভার্মি কম্পোস্টের যে মিক্সচার এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। নেবার পর জল দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পর লিটারে 2 গ্রাম সাফ ফাঙ্গিসাইড গোলা জলে গাছের গোড়ার দিকটা অন্তত 5 থেকে 7 মিনিট ভিজিয়ে তারপর তুলে নেবেন। নেবার পর এই যে ভেজানো জলটা শুকিয়ে নেবেন। এবার এই চারাগুলোকে পটিং করার জন্য রেডি। গাছ লাগানোর জন্য আমরা প্রত্যেকেই জানি যে টবের তলার ড্রেনেজ হোলের ওপরে খোলামকুচি দিতে হবে, তো সেটা দিয়ে নিলাম। দেওয়ার পর কিছুটা মাটি দেবেন। দেওয়ার পরই গাছটা একেবারে টবের মাঝখান বরাবর দিয়ে আবারও বেশ কিছুটা প্রয়োজন মতন মাটি দিলাম। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, টবের উপরে অন্তত 1 থেকে 1.5 ইঞ্চি যেন ফাঁকা থাকে। এভাবেই গাছ লাগিয়ে নেবেন। আর গাছ লাগানোর পরপর অবশ্যই করে জল দেবেন। এবার বলবো চারা লাগানোর পর এদের পরিচর্যা কি করবেন, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। চারা লাগানোর পর আবারও 5 থেকে 6 দিন সেমি শেডেই গাছগুলোকে রাখবেন। তারপরই সরাসরি সানলাইট বা খোলা আকাশের নিচে দিতে পারেন। খাবার হিসেবে গাছ লাগানোর অন্তত 30 থেকে 35 দিন পর এনপিকে 12-61-0 2 গ্রাম 1 লিটার জলে গুলে পাতায় স্প্রে করবেন। আর মাসে একবার হিউমিক অ্যাসিড ও সিউইড 1 ml 1 litre জলে গুলে স্প্রে করে দেবেন। পাশাপাশি টবের মাটিতেও দিতে পারেন, তাহলে ছোট গাছের শিকড়গুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। সেই সঙ্গে 15 দিন অন্তর যে কোনো কীটনাশক বিকেলের পর স্প্রে করবেন, না হলে মাকড়ের পাশাপাশি বেশ কিছু শোষক পোকা এই গাছে আক্রমণ করে। এগুলোর পাশাপাশি জল দেওয়ার দিকেও বিশেষ নজর দেবেন, যেহেতু গাছগুলো ছোট, তাই টবের মাটিটা শুকিয়ে যাওয়ার পর জল দেবেন। তো যারা এরকম ছোট অ্যাডেনিয়ামের গাছ কিনছেন, গাছ কেনা থেকে শুরু করে চারা গাছের পরিচর্যা যেভাবে বললাম সেভাবেই স্টেপ বাই স্টেপ করুন, তাহলে একটি চারাও মরবে না। পাশাপাশি কর্ডেক্স নরম হওয়ার যে সমস্যা থাকে সেটাও থাকবে না। এই পরিচর্যায় গাছ বাড়বে তরতরিয়ে আর ফুল হবে নজর কাড়া।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।